দর্শক, আমরা বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্টের সামনে থেকে যুক্ত আছি। আজকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে আনিত অভিযোগগুলো এনেছে তার রায় প্রদান করা হবে। তো এখানে যে ক্ষুব্ধ জনতাকে আমরা দেখতে পাচ্ছি, তাদের একটাই দাবি যে তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, ফাঁসি চায় তারা। এমনটা তারা অনেকেই তাদের মতামত প্রকাশ করেছেন। আমরা এই মুহূর্তে যুক্ত আছি কিন্তু সেই সুপ্রিম কোর্টের সামনে থেকে। ভিতরে কিন্তু তাদের যে রায়ের কার্যক্রম কিন্তু চলমান আসে, এখন পর্যন্ত কিন্তু আসে নাই। আমরা যদি দুই একজনের আসলে মতামত নিই তাহলে আমরা কিন্তু আসলে বিষয়টা পরিপূর্ণভাবে ক্লিয়ার হব। বলেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, পাঁচই আগস্ট অভ্যুত্থানে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলাম। আপনারা অবগত আছেন, তরুণ সমাজ বা নতুন বাংলাদেশ বিনির্মাণ চায়, যেখানে কোনো ফেসিবাদী কায়েম, যেখানে থাকবে না আয়নাঘর, থাকবে না কোনো পরিবারের গুম খুন। আমার কোনো ভাইরে এই কোনো আন্দোলন, ফেসিবাদী আন্দোলনে নেমে কোনো হত্যা হতে হবে না, গুম খুন হইতে হবে না। আমরা চাই আগামীর বাংলাদেশ হবে তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে শান্তিপ্রিয় বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোনো ফ্যাসিবাদী কায়েম চলবে না। আমরা একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, যারা নেতৃত্ব দিবেন, যারা নেতৃত্ব করবেন, সবারে এইটা অবগত থাকার দরকার যে এই নতুন বাংলাদেশ আমাকে কিভাবে নিচ্ছে। এই চোরেরা, লুটেরা, চাঁদাবাজি এসব কোনো কারণে বাংলাদেশে আর চলবে না। আমি একজন জুলাই যোদ্ধার সম্মুখ সারির হয়ে একটা কথা ক্লিয়ার করে দিতে চাই, যে সকল ভাই বোনেরা এই যে চোদ্দশো জন শহীদ হয়েছে, আরও তিরিশ হাজার জন আহত হয়েছে, এদের দিক তাকাই হইল বাংলাদেশে আজকে এই ট্রাইব্যুনাল আইসিটি এমন সর্বোচ্চ একটা শাস্তি ঘোষণা করুক, যেটার কারণে এই নতুন বাংলাদেশে আর কোনো ফেসিবাদী কায়েম হবে না, তৈরিও হবে না। এইরকম একটা ভয়ঙ্কর শাস্তি কায়েম করা হোক। যদি ট্রাইব্যুনালের এইটুক থাকে যে ট্রাইব্যুনালের মাধ্যমে বাইরে থেকে নিয়ে আসে শাস্তি বাস্তবায়ন করা যাবে, তারপরেও বাইরে থেকে নিয়ে এসে এ সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হোক।